নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলে স্বাগত। চলে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে, অর্থাৎ এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, প্রত্যেকটা রাশির এই সপ্তাহের কি ফলাফল হতে চলেছে, কারণ গ্রহগত কিছু অবস্থান অবশ্যই চেঞ্জ হয়েছে এই সপ্তাহে। এই সপ্তাহে রবি সিংহ রাশিতে প্রবেশ করেছে, যেখানে রবি সিংহ রাশিতে নিজের, শনি নিজের রাশিতে রয়েছে, সমসপ্তম উভয়েই দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ শনি রবির ওপর দৃষ্টি পড়ছে শনির, রবির দৃষ্টি পড়ছে শনির ওপর। তাহলে উভয়েরই সমসপ্তম দৃষ্টি, তাহলে রবিরও রাশি পরিবর্তন হয়েছে। তাহলে এই সপ্তাহে বিশেষ করে আপনাদের সকলের কি ফলাফল হবে এবং রবি রাশি পরিবর্তন করার ফলেও আপনাদের তার প্রত্যেকটা রাশির কি কি ফলাফল হতে চলেছে, ভালো খারাপ প্রত্যেকটা দিকে নিয়ে আমি শুরু করব সাপ্তাহিক রাশিফল। প্রথমেই বলে দিই গ্রহের অবস্থান। মঙ্গল বৃহস্পতির অবস্থান রয়েছে বৃষ রাশিতে, সিংহ রাশিতে রবি, শুক্র, বুধ অবস্থান করছে একসাথে। এখানে বুধ বক্রী দগ্ধ অবস্থায়, কেতু কন্যা রাশিতে অবস্থান করছে বক্রী হয়ে, চন্দ্র সপ্তাহের প্রথম দিন মকর রাশিতে এবং এই চন্দ্র এই সপ্তাহের মধ্যে মকর থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, তারপর সপ্তাহের শেষের দিকে চলে যাবে চন্দ্র মীন রাশিতে। তা চন্দ্রের গোচর হচ্ছে মকর, কুম্ভ, মীন। শনি বক্রী অবস্থাতেই অবস্থান করছে কুম্ভ রাশিতে, শনির অবস্থান কুম্ভ রাশিতে নির্দেশ করছে। এবং আপনাদের মনে রাখতে হবে রাহুর অবস্থান রয়েছে মীন রাশিতেই বক্রী অবস্থায়। তাহলে মঙ্গল বৃহস্পতি একসাথে মেষে যেমন রয়েছে, সিংহতে রবি, শুক্র, বুধ একসাথে, এইদিকে শনি বক্রী অবস্থায় একাদশ স্থানে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ কালপুরুষের ভাব সাপেক্ষে দ্বিতীয়, পঞ্চম, একাদশের একটা যে যোগ, এই যোগের ফলাফল খুব গুরুত্বপূর্ণ রাশির ওপর। তাই শুরু করব মেষ রাশির জাতক জাতিকাদের প্রথমেই, যে মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহের কি ফলাফল হতে চলেছে আপনাদের। মেষ রাশির মনে রাখতে হবে দ্বিতীয় ভাব অর্থভাবে মঙ্গল বৃহস্পতির একসাথে অবস্থান, একসাথে এই মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান অবশ্যই করে অর্থনৈতিক উন্নতির যোগ যেমন দেয়, তার সাথে সাথে মঙ্গলের অবস্থানের কারণে আপনাদের খুব ভাবনা চিন্তা করে ভেবে চিন্তে কথা বলা উচিত, নালে বাদ বিতণ্ডায় জড়িয়ে পড়তে হবে, কোনো ঝামেলাতে জড়িয়ে যেতে পারেন। তাই এই দিকটা সতর্ক থাকা উচিত। বাকি অর্থনৈতিক সাফল্য তো নির্দেশ করে। তার সাথে রবি আপনার রাশির পঞ্চমে গোচর করেছে। পঞ্চম স্থানে রবির একটা যে গোচর, পঞ্চম প্রতি পঞ্চমে, এটা একটা শুভ পরিণাম, বিশেষ করে যারা চাকুরির সাথে যুক্ত রয়েছেন, যারা শিক্ষার সাথে এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন বা এমন কোনো কাজ করছেন যেটা শিক্ষার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে খুব ভালো ফলাফল রবি নিয়ে আসতে চলেছে। এবং এর সাথে একাদশে শনি, সর্বপ্রথম ব্যবসাতে ভালো লাভ, যেমন অর্থনৈতিক উন্নতি হয়েছে সেটা তো থাকছেই, কর্মজীবনের ক্ষেত্রেও রবির গোচর ফল খুবই ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। স্টুডেন্টদের ক্ষেত্রেও এই রবির অবস্থানটা খুবই ভালো। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন বর্তমান সময়ে তাদের ক্ষেত্রে রবির যে অবস্থান হয়েছে সেটা আপনাদের ক্ষেত্রে শুভ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে বিশেষ করে। এবং শনির অবস্থান একাদশে অবশ্যই খুব ভালো ফলাফল, কিন্তু যেহেতু বক্রি হয়ে আছে তাই ফলাফল পেতে একটু দেরি হলেও অবশ্যই ফলাফল কিন্তু সাফল্য নির্দেশ করে। মনে রাখতে হবে, আমি প্রথমেই যেটা বলেছি, কথাবার্তার দিকটা একটু সতর্ক থাকা উচিত এবং দূরবর্তী স্থানে যাত্রা করলে কিছুটা সাবধানে সতর্কতা করলে এই সপ্তাহটা আপনাদের অবশ্যই ভালো যাবে। চলে আসবো বৃষরাশি জাতক জাতিকাদের কী ফলাফল হতে চলেছে। কারণ রাশিতে মঙ্গল বৃহস্পতির অবস্থান, খুব রেগে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। তাছাড়া আপনাদের চতুর্থপতি গ্রহ চতুর্থে গোচর করে গেছে এবং রাশি অধিপতির সাথেই বৃষরাশির অধিপতি গ্রহ শুক্র তার সাথে চতুর্থপতি অবস্থান করছে। পারিবারিক সুখ শান্তির জায়গাটা যেমন নির্দেশ করে, তার সাথে বর্তমান সময়ে যারা গাড়ি ক্রয় করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে ভালো যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ গাড়ি কেনার ক্ষেত্রে একটা ভালো সময় এই সপ্তাহটা বিশেষ করে দেখা যাচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। বৃষরাশির জাতক জাতিকাদের বুধ যেহেতু বক্রী দগ্ধ অবস্থানে রয়েছে, ছোট ভাই বোন থাকলে কিছুটা মতবিরোধ জায়গা দিতে পারে, ইগোর কিছু সমস্যা আসতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেতুর অবস্থান আপনাদের অবশ্যই যেটা দেড় বছর ধরে রয়েছে তার ফলাফল তো আপনারা পাচ্ছেনই কম বেশি, কিন্তু এই সপ্তাহে কিছুটা মনে রাখতে হবে যেহেতু কেতুর পাশেই আপনার রবি যে সিংহ রাশির অধিপতি সেখানে গোচর করে গেছে, সেই কারণে সন্তান যদি থাকে সন্তানের একটা অসুস্থতার জায়গা আপনাদের নির্দেশ করবে। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে শুভ এই সপ্তাহটা অবশ্যই নির্দেশ করে। আয় ব্যয় সমান থাকবে, খুব বেশি আয় বা খুব বেশি ব্যয় এই সপ্তাহে আশা করবেন না, তাহলে কিন্তু আশা ভগ্ন হতেও পারে আপনাদের ক্ষেত্রে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের একাদশে রাহুর যে অবস্থান এই সপ্তাহে, এবং এখানে মঙ্গল বৃহস্পতি দেখতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিতে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, তার সাথে একাদশ স্থানে রাহুর অবস্থান। একাদশে রাহু রাশিতে বৃহস্পতি অবশ্যই করে শুভ ফলাফল দিয়ে থাকে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু করবেন ভাবছেন, নতুন কিছু শুরু করবেন, সেটা অবশ্যই করার আগে জন্মছক কুণ্ডলী বিচার করে করুন, তাহলে এই সপ্তাহটা আপনাদের ভালো যাবে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে অবশ্যই করে বৃষরাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে ভালো ফলাফল হতে চলেছে।
চলে আসবো মিথুন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে, কারণ মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ বক্রী রয়েছে, আবার দগ্ধ অবস্থাতেও রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রেও সর্বপ্রথম বুধ যেহেতু আমাদের ডিসিশনের জায়গাটা অনেকটা নির্দেশ করে থাকে, সিদ্ধান্তের জায়গাগুলো, সেখানে আপনাদের ভুল সিদ্ধান্তের জন্য আপনাদেরও অনেক সময় অনেক লস সেইগুলো কিন্তু নির্দেশ করে। যেহেতু বক্রী দগ্ধ, জন্মছকেও যদি বক্রী থাকে তাহলে ফলাফলটা আরও খারাপের দিকে যেতে পারে। যদি জন্মকুণ্ডলিতে বুধ বক্রী নেই তাহলে খুব একটা খারাপ দিকে যাবে না। তাছাড়া যেটা বিষয় হচ্ছে এই সপ্তাহে গুরুত্বপূর্ণ, মিথুন রাশির জাতক জাতিকাদের তৃতীয় স্থানে রবি গোচর করে গেছে। পরাক্রমভাবে পরাক্রমকারক গ্রহ যখন প্রবেশ করে যায় নির্দেশ করে খুব ভালো উদ্দীপনা এই সপ্তাহে আপনাদের কাজের ক্ষেত্রে নির্দেশ করছে। তা কর্মের জায়গাটা মিথুন রাশির জন্য খুব ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। দূরবর্তী স্থানে যারা রয়েছেন তাদের একটা বাড়ির কাছাকাছি আসার যোগ এই সপ্তাহে অবশ্যই করে নির্দেশ করছে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির ক্ষেত্রে ছোট ভাই বোনের দ্বারা ভাগ্য উন্নতির যোগও এ সপ্তাহে নির্দেশ করছে। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষায় সাফল্য যেমন থাকছেই, তার সাথে সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থান পরিবর্তন যেমন আমি বলেছি, এবং কর্মক্ষেত্রেও পরিবর্তনের যোগ, শুভ যোগ মিথুন রাশির জন্য নির্দেশ করছে এই সপ্তাহে বিশেষ করে। চলে আসি কর্কট রাশির জাতক জাতিকা। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়ার প্রভাব তো থাকছেই, কিন্তু শনির ঢাইয়ার প্রভাব থাকলেও আপনাদের ক্ষেত্রে মনে রাখতে হবে বর্তমান সময়ে বিবাহের যোগ যেমন রয়েছে এই সপ্তাহে, বিশেষ করে আপনাদের অর্থকারক গ্রহ দ্বিতীয় অধিপতি দ্বিতীয় অবস্থান, অবশ্যই করে অর্থনৈতিক অবস্থা উন্নতি এই সপ্তাহে আপনাদের দেখা যাবে। অনেক দিন থেকেই সমস্যার মধ্যে ছিলেন আপনারা, কিন্তু দেখা যাচ্ছে এই সপ্তাহে বিশেষ করে রবির রাশি পরিবর্তনের ফলে আপনাদের ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের শুভ ফলাফল নিয়ে আসতে চলেছে এই সপ্তাহ থেকে। এবং রবি যেহেতু এক মাস অবস্থান করবে, আপনাদের অ্যাডভান্সে আমি বলে রাখি এই একটা মাস রবি যে থাকছে ওখানে তিরিশটা দিন আপনাদের ক্ষেত্রে আয় উন্নতির যোগ কর্কট রাশির জন্য ভালো নির্দেশ করছে। তবে আপনাদের ক্ষেত্রে বলে রাখবো, যে কোনো কাজ করতে চাইছেন কারোর মাধ্যম দিয়ে, যোগাযোগের মাধ্যমে, যোগাযোগের ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন আপনাদের হতে হবে, কারণ কেতুর অবস্থান খুব একটা ভালো নির্দেশ করছে না। আপনাদের ক্ষেত্রে অষ্টমে শনির ঢাইয়া রয়েছে, পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। তার সাথে ভালোর মধ্যেও যেমন রয়েছে মঙ্গল বৃহস্পতির যোগ একাদশ স্থানে খুবই ভালো ফলাফল নিয়ে আসে। যতদিন মঙ্গল বৃহস্পতি যোগটা থাকছে, বিশেষ করে এই সপ্তাহ তো অবশ্যই রয়েছে, এই সপ্তাহটা আপনাদের জন্য অর্থনৈতিক অবস্থা উন্নতির জন্য ভালো যোগ, ব্যবসা চাকুরিতে মোটামুটি শুভ নির্দেশ করছে। এবং যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষায় যোগ খুব ভালো রয়েছে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। চলে আসবো সিংহ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে, কারণ সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে রাশি অধিপতি রাশিতেই গোচর করে গেছে, শুক্রের অবস্থান বুধের অবস্থান, তাহলে বুধ শুক্র একসাথে অবস্থান করছে রবির সাথে, শনি সপ্তমে দৃষ্টি দিচ্ছে ওখানে।
এবার এখানে একটা অসুস্থতার জায়গাটা বৃদ্ধি হওয়া, বিশেষ করে চোখের সমস্যা বা হার্টের সমস্যা, এগুলো কিন্তু এই সপ্তাহে বৃদ্ধি পেতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কিন্তু তার সাথেও যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে নেম ফেমের জায়গায় নাম যশ বৃদ্ধির জায়গাটা এই সপ্তাহে সিংহ রাশির জন্য অবশ্যই করে নির্দেশ করছে। সিংহ রাশির জাতক জাতিকাদের রবি শুক্র যেহেতু একসাথে অবস্থান করছে, আয়ের জায়গাটাও বিশেষ করে দেখা যাবে ফাটকার মাধ্যমে লাভের জায়গা এই সপ্তাহে নির্দেশ করছে। অবশ্যই করে ব্যবসা বাণিজ্য উন্নতির যোগ রয়েছে, দূরবর্তী স্থানে যাত্রাটাও এই সপ্তাহে আপনাদের ভালো রয়েছে। তবে প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো আপনাদের ক্ষেত্রে, যারা বিশেষ করে টেকনিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহটা পড়াশোনার জন্য খুবই ভালো যোগ একটা অবশ্যই করে রয়েছে। তবে যারা ভাবছেন বহুদিন থেকে বিদেশে যেতে চান, বিদেশের সাথে যোগাযোগ বা বিদেশে কাজকর্মের সাথে যুক্ত হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহের শেষের দিকটা খুবই ভালো সিংহ রাশির জন্য অবশ্যই নির্দেশ করে। চলে আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কী ফলাফল রয়েছে। এই সপ্তাহটা আপনাদের দেখতে গেলে গ্রহগত গোচর তো আমি প্রথমেই বলে দিয়েছি, আর বড় করে বলবো না, শুধুমাত্র ফলাফলটা আপনাদের বলে রাখি। কন্যা রাশির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে দ্বিতীয়ের সাথে। তো দ্বিতীয় দ্বাদশ যখন সম্পর্ক হয় তখন নির্দেশ করে ব্যয়টা বেশি, বিশেষ করে পিতার জন্য বা পিতার অসুস্থতার কারণে হতে পারে বা অন্যান্য যে কোনো কারণে হতে পারে। ব্যয়ের জায়গাটা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে বর্তমান সময়ে। আয় ব্যয়ের জায়গাটা সমান কিন্তু থাকবে না, আয় হলেও ব্যয় কিন্তু বৃদ্ধি খুবই পাবে এই সপ্তাহে, এই জায়গাটা আপনাদের মনে রাখতে হবে। তাছাড়া ব্যবসা হোক বা চাকরি হোক, মোটামুটি অন্যান্য সপ্তাহের মতনই এই সপ্তাহটা আপনাদের যেতে চলেছে, খুব একটা চিন্তা করার বিষয় কিন্তু নেই। তবে মনে রাখবেন বুধ যেহেতু আপনাদের রাশি অধিপতি গ্রহ বক্রী রয়েছে, তাই কোনো কিছু করার আগে খুব ভালো করে চিন্তাভাবনা নিয়ে করুন। যতদিন বুধ বক্রী থাকবে ততদিনই কিন্তু আপনাদের ক্ষেত্রে এই কথাটা আমি বলবো, কারণ বুধ বক্রী বা দগ্ধ থাকলে সর্বপ্রথম ডিসিশনের জায়গায় সমস্যা কিন্তু অবশ্যই করে করে থাকে। এবার কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা আমি বলতে চাই, আপনাদের বিবাহের একটা শুভ যোগ কিন্তু অবশ্যই রয়েছে, বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হঠাৎ করে প্রেম করে বিবাহের যোগও কিন্তু নির্দেশ করে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যার যে মঙ্গল বৃহস্পতির অবস্থান, অর্থাৎ নবম স্থানে পিতার জায়গায় পিতার জায়গায় মঙ্গল অবস্থান করলে অনেক সময় কী হয়, পিতার অসুস্থতার জায়গাটা বৃদ্ধি হয়, কিন্তু বৃহস্পতি তো কিছুটা শুভ পরিণাম দিয়ে থাকবে, তাই খুব ভয়ের কিছু নেই যে অনেক বেশি বাড়াবাড়ি কিছু হয়ে যাবে, এরকম কিন্তু কিছু না। তবুও সতর্ক যতটা থাকা যায় এটা কন্যা রাশির জন্য ততটাই ভালো হবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মভাবের ক্ষেত্রেও কর্ম জায়গাতে সামান্য কিছু সমস্যা দেখা দিতে পারে, মানে বিশেষ করে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই কথাটা আমি বলবো। ব্যবসাতে খুব একটা কোনো সমস্যা নির্দেশ না করলেও চাকুরিতে অনেক সময় দেখা যেতে পারে ঊর্ধ্বতন কোনো ব্যক্তির সাথে বা কলিগের সাথেই কোনো একটা সমস্যায় আপনারা জড়িয়ে যেতে পারেন। তো সেই দিকটা এই সপ্তাহে বেশি কথা না বাড়ানোই আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
চলে আসবো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু রাশি অধিপতি রাশির একাদশে অবস্থান করছে, খুব ভালো যোগ। একাদশপতি সেখানে গোচর করে গেছে, সেটাও একটা ভালো, তাহলে নির্দেশ করে ভালো সাফল্য তুলা রাশি এই সপ্তাহ থেকে, এই বিশেষ করে এই সপ্তাহটা, কারণ শুক্রটা এই সপ্তাহই থাকবে, তারপর আবার আপনার দ্বাদশে চলে নিচস্থ হয়ে যাবে। তাই এই সপ্তাহে যদি এমন কোনো কাজ রয়েছে যেটা করতে চাইছিলেন, যেটা আপনার লাভের দিকটা বৃদ্ধি করবে, তাহলে এই সপ্তাহে অবশ্যই করে করে নিন, নাহলে এর পরের সপ্তাহে আপনার শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে। তাই রবি শুক্র একাদশপতির সাথে রাশি অধিপতি একসাথে অবস্থান ভালো লাভ নির্দেশ করে। লাভভাবে যখন অবস্থান করে অর্থনৈতিক সাফল্য অবশ্যই নির্দেশ করে। কোনো পুরনো প্রপার্টি পাওয়ার যোগ রয়েছে বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি আপনারা পেতে পারেন, বা পারিবারিক সূত্রে এমন কোনো প্রপার্টি যেটা আপনাদের অনেক দিন থেকে কোর্ট কেস চলছে বা অনেক বাধা বিপত্তির মধ্যে আপনি পাচ্ছিলেন না, আপনি যোগ্য পাওয়ার, তা সত্ত্বেও তো এই সময়টা খুবই ভালো রয়েছে। এই সপ্তাহে বিশেষ করে যে কোনো রকম একটা প্রাপ্তির যোগ তুলা রাশির জন্য নির্দেশ করছে। কর্মজীবন মধ্যম, কর্মজীবন অন্যান্য চাকরি যারা করছেন তাদের অন্যান্য সপ্তাহের মতনই এই সপ্তাহটা নির্দেশ করছে। ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে লাভ বৃদ্ধি অবশ্যই করে হবে। সন্তানের জায়গাটা শুধুমাত্র মনে রাখতে হবে, সন্তান যাদের রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে কোনো রকম কোনো অসুস্থতার জায়গাটা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা শুধুমাত্র একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে সন্তানের দিকের ক্ষেত্রে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের এডুকেশনের জায়গা প্রাইমারি হায়ার দুটো ক্ষেত্রেই মধ্যম, বিশেষ করে হায়ারের ক্ষেত্রে কিছু সমস্যা যদি দিতে পারে, যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা হয়তো হতে পারে। বাকি আপনাদের তুলা রাশির ক্ষেত্রে ভালো নির্দেশ করছে। দূরবর্তী স্থানে যাত্রাও আপনাদের ক্ষেত্রে শুভ রয়েছে। শুধুমাত্র মঙ্গল বৃহস্পতি যোগ যেহেতু অষ্টম স্থানে রয়েছে, যতটা শুভ যেমন ফলাফল থাকে, অনেক সময় যদি দশা চলে আপনাদের মঙ্গলের বা অন্তর্দশা প্রত্যন্তর্দশা কোনো না কোনো কারণে মঙ্গল যুক্ত হয়, যদি দেখা যায় মারক বাদক যুক্ত হচ্ছে, তাহলে হঠাৎ করে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টও ঘটে যেতে পারে। কিন্তু এটা সবার জন্য প্রযোজ্য নয়। যাদের বর্তমান সময়ে কোনো কারণে দশার মধ্যে অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশাতে মঙ্গল যুক্ত হচ্ছে বা বর্তমান গোচরের সাথে মারক বাদকটা যুক্ত হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে দুর্ঘটনার যোগটা হবে। কিন্তু জেনারেলি যেটা দেখা যাচ্ছে খুব একটা ভয়ের কিন্তু কোনো সম্ভাবনা কিন্তু নেই। চলে আসবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে। কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশি অধিপতি রাশির সপ্তমে বৃহস্পতির সাথে অবস্থান খুবই ভালো, ব্যবসা সূত্রে লাভ, কারণ দ্বিতীয় অধিপতি বৃহস্পতি সে নির্দেশ করছে সপ্তমভাবে মঙ্গলের সাথে রাশি অধিপতি, নিজের চেষ্টায় ভালো সাফল্য অবশ্যই করে নির্দেশ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আরও একটা জায়গা মনে রাখতে হবে, রবির যে অবস্থান রবি দশমপতি আপনাদের ক্ষেত্রে, তাহলে দশমপতি গ্রহ দশমে অবস্থান করছে, চাকরির যোগ শুরু হচ্ছে অবশ্যই করে এই পুরো মান্থটা, অর্থাৎ এই যে রবি প্রবেশ করে গেছে এর থেকে তিরিশটা দিন চাকরির জন্য খুবই ভালো। আমি আপনাদের আগের থেকেই বলে রাখছি, এই সপ্তাহটা থেকে শুরু হচ্ছে, এই সপ্তাহ থেকে চাকরির যোগটা প্রবল রয়েছে। এখন নতুন চাকরি অবশ্যই আপনাদের হবে। যদি পরিবর্তন করতে চাইছিলেন তাহলে এই সময়ে করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কারণ এমনিতে তো ঢাইয়ার একটা প্রভাব রয়েই গেছে, কিন্তু ঢাইয়ার প্রভাব থাকলেও রবি যে অবস্থান করছে স্বক্ষেত্রস্থ হয়ে, সেখানে রবির বলবত্তা অনেক গুণ বেশি হয়ে যাচ্ছে। এখানে শুক্র আপনাদের দ্বাদশপতি এবং বুধ একাদশপতি, তাহলে দশমের সাথে দশ এগারো বারো টোটাল কানেক্টেড হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে নির্দেশ করছে দূরবর্তী স্থানে চাকরিতে সাফল্য অবশ্যই আপনাদের হবে। যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন বা কর্মের বয়সে রয়েছেন তাদের ক্ষেত্রে যারা চেষ্টা করছেন। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঢাইয়ার কারণে মায়ের অসুস্থতার জায়গাটা যেমন রয়েইছে, তার সাথে আরেকটা জিনিস বলে রাখবো, এই যে সপ্তম স্থানে মঙ্গল যখন অবস্থান করে বৈবাহিক জীবনেও কিছু না কিছু সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি করে। যদি ব্যবসা করছেন, ব্যবসা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, যেই ব্যবসাটা করছেন বহুদিন থেকে সেটাই এখন করুন, কারণ শনির ঢাইয়া চললে ব্যবসা পরিবর্তন না করাই ভালো। যেটা করে এসেছিলেন সেটাই করা আপনাদের ক্ষেত্রে ভালো হবে, তাতে যতটা লাভ হচ্ছে ততটাই ভালো। এখন নতুন করে চিন্তাভাবনা করতে গেলে কিন্তু লস আপনাদের অবশ্যই হবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে শনির অবস্থান অবশ্যই ভালো নির্দেশ করে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও আপনাদের এই সপ্তাহটা খুব ভালো যোগাযোগ রয়েছে। পরের সপ্তাহের ক্ষেত্রে অবশ্যই আমার রাশিফলের অনুষ্ঠানগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবন বলে দিয়েছি, এডুকেশন হয়ে গেছে, যাত্রা, দূরবর্তী স্থানে যাত্রা করলে একটু সাবধানে, একটু সতর্কতার সাথে করলে এই সপ্তাহটা বৃশ্চিক রাশির জন্য খুব ভালো যেতে চলেছে। মনে রাখবেন, চাকরির জন্য খুব ভালো সপ্তাহ এই সপ্তাহটা আপনাদের প্রমাণিত হবে। চলে আসবো ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের রাশি অধিপতি ষষ্ঠে মঙ্গলের সাথে রয়েছে, দ্বাদশপতির সাথে। বর্তমান সময়ে বিদেশে যাওয়ার যোগ অবশ্যই আপনাদের শুরু হয়ে যাচ্ছে। ধনুরাশি জাতক জাতিকাদের বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্য নির্দেশ করছে, খুবই ভালো ফলাফল অবশ্যই করে। এবং আপনার রবি শুক্র বুধের যে অবস্থান, এটা ভালো করে লক্ষ্য করে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নবম ভাগ্যের জায়গা, পিতার জায়গা, তাহলে ভাগ্যস্থানে ভাগ্যবতী, ভাগ্য উন্নতি, পদোন্নতির যোগ নির্দেশ করে। বহুদিন থেকে আটকে ছিল, কাজ হচ্ছিল না, আপনারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন, প্রমোশন পাচ্ছিলেন না, বর্তমান সময়ে পদোন্নতির যোগ শুরু হয়ে গেছে। রবির অবস্থান যতদিন থাকবে ততদিন একটা পদোন্নতির যোগ ধনুরাশি জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে। এবং ধনুরাশির একাদশপতি শুক্র যতদিন রবির সাথে রয়েছে, এই সপ্তাহটা তো থাকছেই, যেহেতু এটা সাপ্তাহিক রাশিফল, আমি এখন বলবো না আমি যে শুক্র কবে যাচ্ছে, কিন্তু এই সপ্তাহে অবশ্যই একটা প্রমোশনের শুভ সুযোগ ধনুরাশির জন্য আসতে চলেছে। এবং যারা ব্যবসা করছেন ধনুরাশির জাতক জাতিকাদের কিছুটা সাবধানে সতর্কতার সাথে করা উচিত। নতুন করে বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে টাকা বা কোনো ডকুমেন্টসের সাইনের ক্ষেত্রে খুব ভালোভাবে দেখিয়ে বা যাচাই করে নিয়ে তারপর সই করবেন, নাহলে আপনাদের ভুলের কারণেই কিন্তু ভবিষ্যতে আপনাদের ক্ষতির একটা জায়গা ধনুরাশির জন্য নির্দেশ করছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টমপতি যেহেতু প্রথম দিকে চন্দ্রটা আপনার দ্বিতীয় রয়েছে, তো এখানে একটা জিনিস যেটা মনে রাখতে হবে, প্রথমে আপনাদের ভাষার ক্ষেত্রে কথাবার্তার ক্ষেত্রে কিছুটা নমনীয় হওয়া প্রয়োজন রয়েছে। যতটা কম কথা বলবেন এই সপ্তাহে ততটাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে কথা বলুন, কাজ করুন, এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে সাফল্য নির্দেশ করবে। রাহু শনির অবস্থান তো একই থাকছে, তাই যোগাযোগের জায়গা হোক বা রাহুর ক্ষেত্রে হোক, পারিবারিক দিকে মায়ের অসুস্থতার জায়গা নর্মালি অন্যান্য সপ্তাহের মতনই নির্দেশ করছে। বিশেষ করে পরিবর্তন যেটা, রবির অবস্থান পরিবর্তন হয়ে গেছে, বুধ বক্রীদগ্ধ ওখানেই রয়েছে, শুক্রের অবস্থান, শনি দৃষ্টি দিচ্ছে। এই যে শনি রবির সমসপ্তম স্বক্ষেত্রস্থ দৃষ্টি, এটা তৃতীয় এবং আপনাদের ক্ষেত্রে নবম ভাব, তৃতীয় নবমের যোগ খুবই ভালো নির্দেশ করে, পরাক্রম ভাবের সাথে ভাগ্যযুক্ত হয়ে যাচ্ছে। যারা চেষ্টা করছিলেন বহুদিন থেকে চাকরির জন্য, তাদের ক্ষেত্রে তো খুবই ভালো পরিণাম নিয়ে আসতে চলেছে এই যোগটা। বিশেষ করে শনি রবি, যতই শনি রবির অবস্থান আমরা বলি না কেন, শনি রবির ক্ষেত্রে খুব একটা ভালো ফলাফল দিয়ে থাকে না, কিন্তু এটা মনে রাখতে হবে স্বক্ষেত্রস্থ শনি রবি। তাহলে স্বক্ষেত্রস্থ শনি এবং রবি যখন হয়ে থাকে তার ফলাফল কিছু কিছু রাশির জন্য খুবই ভালো। কারণ আমরা জানি যে তৃতীয় ষষ্ঠ একাদশে শনি ভালো ফলাফল দিয়ে থাকে, তাই আমি মেষের ক্ষেত্রে বলেছিলাম। আবার এদিকে আপনার কন্যার ক্ষেত্রে যেমন আমি বললাম, সেরকমই ধনু রাশির ক্ষেত্রে ধনু তৃতীয় শনি রয়েছে, নবমে অবস্থান করছে রবি নিজের রাশিতে, শনি নিজের রাশিতে। তাহলে এই অবস্থানটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফলাফল দেখবেন, একটা ভালো সময় আপনাদের যেতে চলেছে। চলে আসবো প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষা। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষা খুবই ভালো যোগ, খুবই ভালো সাফল্য নির্দেশ করে ধনুরাশির জাতক জাতিকাদের। দূরবর্তী স্থানে যাত্রাতেও ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে ভালো কিন্তু নির্দেশ করছে। চলে আসি মকর। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমে রাশিতে চন্দ্র রয়েছে, তাহলে যে কোনো রকম কাজ করার আগে খুব চিন্তাভাবনা করে করুন। দ্বিতীয় শনি বক্রি হয়ে গেছে, অষ্টমপতি অষ্টমে চলে এসেছে। অষ্টমপতি গ্রহ যখন অষ্টমে চলে আসছে, কর্ম কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হলেও হতে পারে এই সময় আপনাদের। এটা জন্মছক দেখার অবশ্যই প্রয়োজন রয়েছে। যে রাশিফলটা আমরা আপনাদেরকে বলি সেটা হচ্ছে নামের রাশি বা চন্দ্র রাশি থেকে, চন্দ্র রাশির মাধ্যমে। তো এর প্রভাবে আপনাদের কিছুটা সমস্যার সম্মুখীন হতে চলেছেন আপনারা এই সপ্তাহে। কিন্তু মঙ্গল বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের ক্ষেত্রে যেমন ফাটকা বা সন্তানের দিক থেকে ভালো অবস্থান অবশ্যই করে রয়েছে। এডুকেশনের জায়গাটাও মকর রাশির ক্ষেত্রে খুব ভালো রয়েছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা হোক উচ্চশিক্ষায় সাফল্য এগুলো নির্দেশ করে, এইগুলোর জায়গা অবশ্যই ভালো রয়েছে। যাত্রার ক্ষেত্রেও আমাদের শুভ, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, রবি শুক্র বুধ সবগুলো অষ্টম স্থানে হয়ে গেছে, কিন্তু মনে রাখতে হবে, যারা ধরুন যে কোনো জায়গায় যাত্রা করছেন, মানে কাজের জন্য আমাকে যেতে হচ্ছে বাড়ির বাইরে, ব্যবসার জন্য যেতে হচ্ছে, বা ছেলে মেয়ের জন্য কোনো না কোনো কারণে যেতে হচ্ছে, সবই ঠিক আছে, এইগুলোর জন্য যদি করেন তো ঠিক আছে। কিন্তু বর্তমান সময়ে যদি কোনো রকম কোনো চিন্তাভাবনা করছেন ঘুরতে যাবেন, ট্যুরে যাবেন, সেক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন রয়েছে। চলে আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যেতে চলেছে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি অধিপতি রাশিতে রাশির সপ্তম অধিপতি সপ্তমে অবস্থান করছে। ব্যবসাতে খুব ভালো লাভ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ ব্যবসাতে ভালো অর্থনৈতিক উন্নতি, হঠাৎ করে কোনো টাকা প্রাপ্তি, এগুলো যোগ কিন্তু নির্দেশ করে কুম্ভ রাশির জন্য। ব্যবসা বা প্রাইভেট সেক্টরে, কর্পোরেট সেক্টরে রয়েছেন, পদোন্নতির যোগ হবে, এগুলো খুব ভালো যোগ। নাম যশ খ্যাতির জায়গাটা বৃদ্ধি পাবে। যে কোনো জায়গায় কোনো কারোর আন্ডারে কাজ করছেন বা কোনো কর্পোরেট সেক্টরে রয়েছেন, প্রাইভেটে রয়েছেন, সেখানে দেখবেন হঠাৎ করে আপনার নাম খ্যাতিটা বৃদ্ধি পাওয়ার একটা শুভ যোগ, কারণ সপ্তমপতি সপ্তমে অবস্থান করছে, এখানে ভালো ফলাফল অবশ্যই দেবে, যতই শনির দৃষ্টি থাক, যেখানে অন্যান্য গ্রহ অবস্থান করুক। রবির মতো গ্রহ যখন রবি স্বক্ষেত্রস্থ হয়, অবশ্যই করে ফলাফল খুব ভালো দিয়ে থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তাহলে আয়ের জায়গা ভালো রয়েছে, ব্যয়টা কিছুটা হলেও হতে পারে মায়ের অসুস্থতার কারণে। তাছাড়া কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফলাফল রয়েছে। বিশেষ করে টেকনিক্যাল এডুকেশন নিয়ে যারা পড়ছেন তাদের ক্ষেত্রেও এই সপ্তাহটা আপনাদের জন্য খুবই ভালো। দূরবর্তী স্থানে যাত্রাতেও কুম্ভ রাশি অবশ্যই ভালো রয়েছে, খুব একটা বাধা বিঘ্ন বা দুর্ঘটনার যোগ সেরকম নির্দেশ করছে না। চলে আসবো রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। মীন রাশির এই সপ্তাহটা কেমন যেতে চলেছে? কারণ মীন রাশি দ্বাদশে শনি, ষষ্ঠপতি রবি ষষ্ঠে চলে গেছে। বর্তমান সময়ে যারা কোর্ট কেসে জড়িয়ে পড়েছিলেন, হয়তো কোর্টে কেস চলছে বা অনেক ঋণ হয়ে গেছিলো, ঋণ পরিশোধ করতে পারছিলেন না, তাহলে এই যে রবির অবস্থান হলো আমরা সিংহ রাশিতে, শনি রয়েছে দৃষ্টি সমসপ্তম, এর ফলাফলে আপনাদের লোনের জায়গা থেকে মুক্তি, আপনাদের কোর্ট কেসে জিতে যাওয়ার যোগ, এগুলো কিন্তু সব রয়েছে, এগুলো খুব ভালো হবে। রোগ মুক্তি অর্থাৎ রোগ, ঋণ, কোর্ট কেস, এগুলো সব থেকে মুক্তির যোগ আপনাদের এই সপ্তাহ থেকে শুরু হচ্ছে। খুব চেষ্টা করুন যাতে ঋণের জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন। আবার আরেকটা জিনিস যেটা বহুদিন থেকে আমাকে অনেকে বলেছিলেন যে শত্রুতার জায়গা কী করে কমবে, এই যে গোচর ফলটা হয়েছে, এই গোচরে দেখবেন অটোমেটিক শত্রুর জায়গাটা আপনাদের কমে যাবে। শত্রু বিনাশের যোগ কিন্তু শুরু হয়ে গেছে মীন রাশি জাতক জাতিকাদের। মীন রাশির আয় ব্যয় মধ্যম থাকবে, কারণ সাড়ে সাতের একটা সময় তো অবশ্যই আমাদের পার করতে হচ্ছে, শুরু হয়ে গেছে। শনির upachar গুলো আবার করুন, আমি বলছি অবশ্যই করে আপনাদের সকলকে। এবং বৃহস্পতি মঙ্গলের অবস্থানের জন্য পরাক্রম ভাবটা খুবই ভালো। এই সময় আপনাদের মধ্যে একটা এনার্জি দেখা যাবে, নতুন কিছু শুরু করার করার ক্ষেত্রে জন্মছক বিশ্লেষণ করে করার চেষ্টা করুন, ভালো হবে। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে, অবশ্যই করে স্টুডেন্টদের ক্ষেত্রে সময়টা খুব ভালো যাবে, খুব একটা খারাপের জায়গা কিন্তু নেই। দূরবর্তী স্থানে যাত্রাতেও মীন রাশির জন্য মধ্যম নির্দেশ করছে। তাহলে মেষ থেকে মীন প্রত্যেক রাশির কী ফলাফল হতে চলেছে, এই সপ্তাহ কেমন যেতে চলেছে, অবশ্যই করে অনুষ্ঠানটি পুরোটা দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।